হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি দুধিয়াতে। দুধিয়াতে প্রায় চলে আসছি, কাছাকাছি ব্রিজের কাছেই। আমরা আজকে যাব দুধিয়ার থেকে প্রায় দশ কিলোমিটার ভিতরে একটা জায়গা, একজনের কাছে শুনে যাচ্ছি, জায়গাটা নাকি খুব সুন্দর। ওখানে পিকনিকের জন্য খুব ভালো জায়গা, অনেকেই যায়, অনেকে আবার চেনে না জায়গাটা। এ হলো রোহিণী ব্রিজ। আগের ব্রিজটা যে ছিল যেটা, সেটা হলো গতবার বন্যায় ভেঙে গিয়েছে, তার তার জন্য এখন এই সাইড দিয়ে যেতে হয়। ব্রিজের হয়তো কাজ হচ্ছে। ওই ব্রিজটা দেখেন কিভাবে ভেঙে গিয়েছে গতবার বন্যায়, এক পাশ ঝুলে রয়েছে। ব্রিজ পার হয়ে আমরা ওই পারে যাচ্ছি, যে জায়গাটা ঘুরতে যাব সে জায়গাটায়। রাস্তাগুলো খুব সুন্দর, ভালোই লাগছে ওয়েদারটা।
আজকে আজকে ছাব্বিশে জানুয়ারি,
কিন্তু রাস্তাঘাট একটু খালি খালি মনে হচ্ছে, সেরকম একটা ভিড় দেখলাম না। এই রাস্তাটা একটু বেশি খালি। অনেকক্ষণ পর পর একটা করে এই জায়গাটায় যাচ্ছি। আর তিন কিলোমিটারের মতো আছে, সাড়ে তিন কিলোমিটার। ভেবেছিলাম আজকে খুব রাস্তাঘাট ভিড় হবে, কিন্তু আসার সময় সেরকম একটা ভিড় দেখলাম না, ফাঁকা ফাঁকাই দেখলাম। চলো যাই দেখি আমরা যেখানে যাচ্ছি জায়গাটা কীরকম। আর বেশি দূর নেই, সামনে প্রায় চলে আসছি। তো এর আগে আসিনি, তাই জিজ্ঞেস করে যেতে হবে। জিজ্ঞেস টিজ্ঞেস করার পর এক জায়গায় তারপর বললো এদিক এই এই রাস্তার মেন রাস্তার ডান দিক দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে, সেটা দিয়ে এই রাস্তাটা আসলাম। এসে এরকম একটা ব্রিজ পড়লো, এই ব্রিজটা পার করে ওদিকে যেতে হবে। যাওয়ার পরে বুঝবো যে রাস্তাটা কেমন। রাস্তা দেখে মনে হচ্ছে খুব একটা সুবিধার না, ভাঙা রাস্তা, কাঁচা রাস্তা। চলো গিয়ে দেখি এখান থেকে আরও কত কিলোমিটার। প্রথমে যে রাস্তা দেখছি মনে হয় না খুব একটা ভালো হবে রাস্তাটা, জল টল জমে আছে রাস্তা, ভাঙ্গা ঠাঙ্গা রাস্তা। চলো যত দূর যাওয়া যাক যাই, আসছি যখন ঘুরেই যাব। এটা একটা গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি। প্রথমে রাস্তা যা রাস্তাটা চিনতে পারছিলাম না, অনেককে জিজ্ঞেস করার পর বললো এদিক দিয়ে একটা ভাঙ্গা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যেতে হবে, আর কোনো রাস্তা নেই। আমরা প্রায় অনেকটা দূর চলে আসছি। স্কুটির সকার খুব একটা ভালো হয় না, তাই মাঝে মধ্যে আমি হেঁটে যাচ্ছি। আর বন্ধু আসছে সঙ্গে, সে গাড়ি চালাচ্ছে আর আমি হেঁটে যাচ্ছি। এভাবে অনেকটা দূর আসলাম, অনেকটাই টাইম লাগছে। আমাদের সামনে একজন লোক আছে, তার গাড়ি তো মাঝে মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে ঝাঁকি খেয়ে, সে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে।
আমরা ভাবলাম সামনে বেশি টাইম লাগবে না, কিন্তু অনেক টাইম লেগে যাচ্ছে।
দশ মিনিট বাবা, দশ মিনিটের
রাস্তার অবস্থা খুবই খারাপ। আপনারা যদি আসেন তাহলে ভেবে আসবেন, স্কুটি নিয়ে খুবই অসুবিধা। অনেকটা দূর আসার পর এরকম একটা চা বাগান দেখতে পেলাম। চা বাগানটা খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছে ভিউটা দেখে। অনেকটা খাটনি মনে হয় বেকার হয়নি, এটা দেখে ভালোই লাগলো জায়গাটা। পাহাড়ের ভিউটা খুব সুন্দর লাগছে।
একটা সাহস।
সামনে একটা রাস্তা বেরিয়ে গেছে নিচের দিকে, হয়তো এই রাস্তাটা দিয়ে যেতে হবে। চলো আমরা আগাই। অনেকটা যাওয়ার পর আমরা এসে দেখলাম এখানে রাস্তাই শেষ, আর রাস্তাই নেই। তারপর আবার রিটার্ন করলাম। এই গাড়িটা দেখছেন, সাদা গাড়িটা, এরাও পিকনিকে আসছে ওই জায়গাটায় যাওয়ার জন্য, কিন্তু এরাও ভুল লোকেশনে চলে আসছে। আসলে রাস্তাটা এদিক দিয়ে না, এদিক দিয়ে এসে কোনো রাস্তা নেই, রাস্তা শেষ। আমরা আগে যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে একটা রাস্তা নেমে গেছে শুরু করে, ওই রাস্তা দিয়ে যেতে হবে। ওখানে একটা নদীর পাড় আছে। আমরা প্রায় চলে আসছি। মাঝখানে কোনো ভিডিও করিনি, যা অবস্থা শরীরের ঝাঁকি খেয়ে খেয়ে শরীরের নাট বল্টু সব ঢিলা হয়ে গেছে। যাই হোক, চলে আসছি, এত কষ্টের পরে আসলাম। এসে মনে হয় বেকার হয়নি, জায়গাটা সুন্দরই আছে, দূরের থেকে দেখে মনে হচ্ছে। একবার মনে হচ্ছিলো যে রিটার্ন চলে যাই, এত খারাপ রাস্তা, খুবই অসুবিধা। কিন্তু এত খারাপ রাস্তা, তবুও অনেক গাড়ি আসছে, বাস টাসও আসছে। ওই রাস্তা দিয়ে যে কীভাবে আসলো বুঝতে পারলাম না। আমরা স্কুটি নিয়েই কত অসুবিধা, বড় বড় গাড়ি নিয়ে আসছে পিকনিকে। চলো দেখি জায়গাটা কীরকম, তারপরে জিজ্ঞেস টিজ্ঞেস করবো এদিক দিয়ে ভালো কোনো বেরোনোর রাস্তা আছে কি না। আগে জায়গাটা দেখে নিই ভালো করে কীরকম। দেখে তো ভালোই লাগলো, প্রায় দুধিয়ার মতনই একই দেখতে, খুব একটা ই না, ডিফারেন্স নেই। সামনে একটা নদী আছে, চলো দেখি নদীটা কীরকম। এখান থেকে জলের আওয়াজ পাচ্ছি, মনে হয় অনেকটাই জল আছে। ভিউটা খারাপ না, সুন্দরই আছে। এদিকে বন্ধুরা এসে সেলফি নেওয়া ব্যস্ত। চলো আমিও কটা সেলফি নেই, একটু ভিডিও টিডিও করি। আমাকে কেমন লাগছে, যা অবস্থা। এমনি ওয়েদার খুব, এখানটা একটু মেঘলা মেঘলাই, অতটা ই না, তার মধ্যে আমিও দেখতে মেঘলা, আমাকে দেখা যাচ্ছে কিনা ভিডিওতে কে জানে।
বন্ধুরা, অনেক লোকই এখানে পিকনিক খেতে আসছে, কিন্তু জায়গাটা দেখে মনে হচ্ছে না অনেকটা ছড়ানো জায়গা জায়গায় পিকনিক।
দুজন তো যাওয়া যাচ্ছে না, আমি হাইটে যাচ্ছি, ও গাড়ি চালায় যাচ্ছে। খুব অবস্থা খারাপ রাস্তার। এখান থেকে প্রায় আধা ঘন্টা রাস্তা মেন রোড। এখনো।
বন্ধুরা, তাহলে এখান থেকে বেরাই। যাই হোক, আসছি যখন যেতে তো হবেই। মরার কথা বলছি না, আমি রাস্তার কথা বলছি। এখান থেকে বেরিয়ে যাব মিরিকে। যাই হোক, আমার ভিডিওটা যদি কোনো নেতা মন্ত্রীরা দেখেন, তাদের বলছি রাস্তাটা ঠিক পারলে একটু ঠিক করে দেন, খুবই অবস্থা খারাপ। আবার সেই চা বাগানে চলে আসলাম। চা বাগান থেকে প্রায় বিশ পঁচিশ মিনিট রাস্তা, অনেকটাই খারাপ রাস্তা। চা বাগানের রাস্তাটা তবু ভালো আছে, মাঝে মধ্যে একটু ভালো রাস্তা আছে। এক চলো আমরা এখানে একটু জিজ্ঞেস করি যে আর কোনো রাস্তা আছে কি না, বেরোনো যাবে কি না। কিছু লোক দাঁড়িয়ে আছে।
भैया, मिरिक जाने का रास्ता कहाँ है? मिलेगा?
मिरिक जाने के इधर से सौरी में हो गया।
वही रास्ता, वही रास्ता। वही रास्ता है ना? ना, इधर से आया तो रास्ता पूरा खराब है, वही रास्ता पूरा खराब है।
खराब रास्ता है। थोड़ा किलोमीटर खराब है, उधर से आपको पीछे मिलेगा।
एक ही रास्ता ना, एक ही रास्ता है। अच्छा अच्छा, ठीक है, ठीक है, ठीक है।
বন্ধুরা শুনলেন, আর কোনো রাস্তা নেই, ও রাস্তা দিয়ে যেতে হবে, সেই ভাঙ্গা রাস্তা দিয়ে। খুবই অসুবিধা এরকম খারাপ রাস্তা হলে। যাই হোক, এসে অত খারাপ লেগেনি, ভালোই লাগছে, শুধু রাস্তাটা খারাপ। ভিডিওটা কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, অনেকটা আসার পর মনে পড়লো আমার যে চশমাটা, সেই চশমাটা আমি ওখানে রেখে দিয়ে আসছি। যাই হোক, একটা চশমার জন্য আর এতটা দূর যাওয়া সম্ভব না, এমনি যা অবস্থা দেখলেনই তো।